বেহাল গ্রামের একটি মাত্র রাস্তা, ক্ষুব্ধ গ্রামবাসীরা। প্রশাসনকে বারে বারে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। দীর্ঘদিন ধরে বেহাল গ্রামের একটি মাত্র রাস্তা। রাস্তা সংস্কারের কথা বলে শুধুই মেলে প্রতিশ্রুতি। এমনই পরিস্থিতি হয়ে রয়েছে প্রায় 10 বছর ধরে। কাকদ্বীপ স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হরিপুর জেলেপাড়া গ্রাম। এই গ্রামে বসবাস করে প্রায় 200টির মতো পরিবার। বারে বারে পঞ্চায়েতকে জানিয়ে কোনো লাভ হয়নি, শুধু বলা হয় হয়ে যাবে। গ্রামবাসীদের অভিযোগ, বহুদিন আগের একটি মাত্র রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে। গ্রামে জল নিকাশির অবস্থা খুব খারাপ। বর্ষাকাল এলে গ্রাম জল জমে থাকে। পঞ্চায়েত তরফে শুধুই প্রতিশ্রুতি দিয়ে রাস্তা ও জল নিকাশি ড্রেন নির্মাণ করে দেওয়া হবে, কিন্তু বছরের পর বছর দুর্ভোগ নিয়ে দিন কাটাচ্ছে কাকদ্বীপের হরিপুর জেলে পাড়ার মানুষজনেরা। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সদস্য প্রদীপ কুমার প্রামাণিক জানান, দিদিকে বলো ফোন নাম্বারে কেউ না কেউ জানিয়েছে নিশ্চয়, তারপরেও না হলে দেখতে হবে রাস্তার জায়গা নিয়ে কোনো গন্ডগোল রয়েছে কিনা। পাশাপাশি স্থানীয় বিধায়কের কাছে এলেই সমস্যা সমাধান হয়ে যাবে বলে মনে হয়।
আমাদের রাস্তা করে দেওয়া আজ 20 বছর হচ্ছে রাস্তা, আমাদের সব এলাকায় রাস্তা হচ্ছে, কিন্তু আমাদের এই এলাকায় রাস্তা হচ্ছে না।
কারণটা কি?
কারণটা কি? কারণ এখন আমরা কি করে বলবো? ভোটের সময় আসছে, ভোট করে আমাদের ভোট দাও, আমরা এই শালিকে রাস্তা করে দেবো। যেই আসছে সেই বলছে একই কথা, ঠিক আছে। এখন আমাদের এই ড্রেন, এই রাস্তা করে দেওয়ার কথা লেখালেখি করে কাগজপত্র সবই নিয়ে গেছে প্রধান, নিয়ে গিয়ে ওখানে এখনও কোনো মানে স্টেটমেন্ট নিচ্ছে না। তারপরে বাচ্চা স্কুলে যেতে পারে না, অসুখ বিসুখ হলে আমরা কোলপাঁচা করে পেশেন্ট নিয়ে যাই। যেরকম আমাদের কর্তার হয়েছিল, আমি মেয়ে মানুষ রাত 2টো 2:30টার সময় কোলপাঁচা করে রাত্রে হসপিটালে নিয়ে গেছি।
আমরা এসেছি তো আজ 7-8 বছর এইরকম দেখেই যাচ্ছি, কিন্তু এর আগে কীরকম ছিল সে এখানকার লোক জানে, জানি না। কিন্তু এই রাস্তায় হাঁটা যায় না।
কি সমস্যা হয় এই রাস্তায়?
এই রাস্তায় যখন বৃষ্টি হয় তখন এক রোদ করে জল জমে যায়, সেই জল ফেড়ে ফেড়ে লোকের যেতে হয়।
আমার রাস্তা নিয়ে দিনের পর দিন এখন যে আসে সে বলে ভোট চাই, ভোট চাই। ভোটের সময় চলে গেলে বাস, রাস্তার কোনো যোগাযোগ নেই, কিছু নেই। হ্যাঁ, আর রাতি ভীতি দিনে রাতে মানুষের একটা অসুস্থ হলে সেই জায়গায় একটা ভ্যান টোটো ডাকলে কোনো কিছু আসছে না এখানে। যার জন্যে আজকে প্রতিবাদটা করেছে, এই শুধু রাস্তা নেই, দীর্ঘ বছর এই সব হচ্ছে, কিন্তু যে আসে সেই এই একই কথা বলে যায়। কিন্তু এবারে যদি না রাস্তা হয় আমরা ভোট বয়কট করব।
15-20 বছর আগে থেকে এই আমার এখানকার পাবলিকরাই করেছে, মাথায় মাটি বয়ে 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 এই রাস্তাগুলো।
এই রাস্তাটা আপনারা গ্রামবাসীরা করেছেন?
গ্রাম
তারপরে এই রাস্তা এখনো সারানো হয়নি?
না, তারপরে এই ইট টিট বেশি পাবলিক, এই যে পঞ্চায়েত থেকে, কিন্তু রাস্তাটাই মেন করেছে পাবলিক।
সমস্যা কী জানেন, মানে বর্ষাকালে তো আমরা চলতে পারি না, একটা রুগী টুগী যে রাস্তা যে নিয়ে যাবো, হ্যাঁ, স্কুলে টিস্কুলে বাচ্চা যেসব জায়গা মানে 4 মানে 5-6 জন ফ্যামিলি সেই সব রাস্তাগুলোকে ঢালাই করে দিয়েছে, কিন্তু এখানে আমরা মনে করো 65 জন, মানে 60-65 জন 80 জন লোক আছি, মানে বাসিন্দারা আছি আমরা।
বাড়ি আছে?
হ্যাঁ, বাড়ি আছে। তারপর আমাদের রাস্তার হালটা কী করে রেখে দিয়েছেন, আজ দেবো, এবছর দেবো, তারপরের বছর দেবো, এরকম করে করে ভোটটা সব নেওয়ার পরে আগে হোক সব কিছু, তারপরে ভোট নেওয়ার পরে কি আর কিচ্ছু কোনো দেখা সাক্ষাৎ নেই।
হ্যাঁ, বিষয়টি আমাদের নজরেও আছে, তবে আমরা আপনাদের কাছ থেকেই শুনলাম এখনই। তা স্থানীয় যে গ্রামবাসীদের অভিযোগটাও মোটামুটি তাদেরও অমূলক নয়। তবে যাতে আগামী দিনে গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কথা বলে যাতে সুরাহা করা যায়, আমরা পঞ্চায়েত সমিতির থেকে মোটামুটি একটু নজরদারি করবো এবং বিধায়ক সাহেবকেও জিনিসটা আপাতত ওনার সামনে আপাতত তুলে ধরবো।